স্ত্রীদের এই দুইটি ভুলের কারণে স্বামীরা তাড়াতাড়ি মারা যায়। স্ত্রীদের এই দুইটি ভুলের কারণে স্বামীদের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, পরিবার সংসারে একটার পরে একটা বিপদ, একটার পরে একটা ঝামেলা, একটার পরে একটা সমস্যা লেগেই থাকে। এই কথাগুলো আমি বানিয়ে বলছি না, মেশকাতের চার হাজার নয়শো আঠারো নম্বর হাদিস, যে হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে, এই হাদিসের আলোকে এই কথাগুলো বলা হয়েছে এবং এই হাদিসের আলোকে এই আলোচনাটা করব ইনশাআল্লাহ। স্ত্রীদের ভুলের কারণে স্বামীরা দ্রুত মরণের দিকে ধাবিত হয়, স্বামীরা তাড়াতাড়ি মারা যায় স্ত্রীদের দুইটি ভুলের কারণে, এবং এই দুইটি ভুলের কারণে, স্ত্রীদের এই দুইটি ভুলের কারণে স্বামীদের হায়াত কমে যায়, রিজিক কমে যায়, পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যায়, পরিবার সংসারে অভাব অনটন অশান্তি দারিদ্রতা লেগেই থাকে, লেগেই থাকে। কিন্তু আজকে অনেকে সারা জীবন সংসার করতেছে, অনেক স্বামী স্ত্রী, এই বিষয়গুলো স্বামীরাও জানে না, স্ত্রীরাও জানে না। অনেক স্ত্রীরা দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ ষাট বছর তারা সংসার করতেছে, কিন্তু তারা না জানার কারণে এই দুইটা ভুল অহরহ করতেছে, যার কারণে তাদের স্বামীদের হায়াত কমতেছে, রিজিক কমতেছে, পরিবার সংসারে অভাব অনটন বিপদ আপদ ঝামেলা লেগেই আছে এই দুইটা ভুল করার কারণে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী কি জিনিস, স্বামীর গুরুত্ব এবং মর্যাদা কেমন, স্বামীর গুরুত্ব এবং মর্যাদা বুঝাইতে গিয়ে আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি নবী যদি আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে সেজদা করার আদেশ করতাম, তাহলে আমি নবী দুনিয়ার নারীদেরকে, দুনিয়ার স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীর পায়ে সেজদা করে। সুবহানাল্লাহ। স্বামীর কি দাম! এমনি ভাবে অন্য হাদিসের মধ্যেই আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমাদের নবী বলেন, যদি কোনো স্ত্রী মারা যায় আর তার স্বামী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমি আমার স্ত্রীর প্রতি বড় সন্তুষ্ট, আমার স্ত্রীটা ভালো ছিল, স্বামী যদি সন্তুষ্ট থাকে ওই স্ত্রীকে আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।
এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে মা বোনেরা ভালো করে বুঝবেন, আপনাদের এই দুইটি ভুলের কারণে যদি আপনাদের স্বামীর হায়াত কমে, রিজিক কমে, পরিবারে অভাব অনটন অশান্তি থাকে, এতে কিন্তু মা বোনেরা আপনারাই বেশি ক্ষতিগ্রস্ত হবেন এবং আপনারা নিজের হাতে ধরে নিজের স্বামীর ধ্বংস ডেকে আনতেছেন। আর আপনার স্বামী যখন ক্ষতিগ্রস্ত হবে, ধ্বংস হবে, আপনিও কিন্তু আপনার স্বামীর সঙ্গে ক্ষতিগ্রস্ত হবেন, ধ্বংস হবেন। এই জন্য মা বোনেরা সাবধান, আপনারা ভুলেও এই দুইটি ভুল করবেন না। যদি করেন আপনাদের স্বামীরা দ্রুত মরণের দিকে ধাবিত হবে, আপনাদের স্বামীদের হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, পরিবার সংসার থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, পরিবার সংসারে অনেক বিপদ আপদ যায় ঝামেলা লেগে থাকবে। প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনাদের অনেক দাম, অনেক সম্মান ইসলাম দিয়েছে। এই জন্যই তো আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, এই দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদ হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। তবে মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই দুইটা ভুল যদি করেন তাহলে আপনি নেককার স্ত্রী হতে পারবেন না, আপনি বদকার স্ত্রী হয়ে যাবেন। নেককার স্ত্রী যেই ঘরের মধ্যে থাকে ওই ঘরের মধ্যে রহমত থাকে, বরকত থাকে, সুখ থাকে, শান্তি থাকে। যেই ঘরের নেককার স্ত্রী থাকে ওই ঘরের মধ্যে জান্নাতের সুখ অনুভব হয়। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা আপনারা দুইটি ভুল কখনোই করবেন না। এই দুইটি ভুল করলে আপনাদের স্বামীদের হায়াত কমবে, রিজিক কমবে, আপনাদের স্বামীরা দ্রুত মরণের দিকে ধাবিত হবে, সংসারে অশান্তি লেগে থাকবে। এই দুইটি ভুলের মধ্যে মহিলা মা বোনেরা এই দুইটি ভুলের মধ্যে এক নাম্বার যে ভুলটা করবেন না, এটা হলো মিশকাতের চার হাজার নয়শো আট নাম্বার হাদিস, চার হাজার নয়শো আঠারো নাম্বার হাদিস। এই হাদিসটি সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি ওয়া ইউনসা লাহু ফি আসারিহি ভালো করে বুঝবেন, যে দুইটি ভুলের কারণে স্বামীদের স্বামীরা তাড়াতাড়ি মারা যাবে, স্ত্রীদের যে দুইটি ভুলের কারণে স্বামীরা তাড়াতাড়ি মারা যাবে, এর মধ্যে এটা হলো এক নাম্বার ভুল বলতেছি। এই হাদিসটা বুঝলে এক নাম্বার ভুলটা বুঝে যাবেন। এই হাদিসের মধ্যে আমাদের নবী বলেন, মান আহাব্বা আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি, যে ব্যক্তি তার রিজিক বৃদ্ধি করতে চায়, রিজিককে বাড়াতে চায়, ধনী হতে চায়, ওয়ায়ুনসা লাহু ফি আসারিহি, এবং যে ব্যক্তি তার হায়াত বাড়াতে চায়, হায়াত বৃদ্ধি করতে চায়, ফালিয়াসিল রহিমাহু, সে যেন তার আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। একটু চিন্তা করে ভালো করে বিষয়টা বুঝবেন। আত্মীয়তার সম্পর্কের মধ্যে সবচেয়ে কাছের এবং সবচেয়ে বড় আত্মীয়তার সম্পর্ক হলো একজন সন্তানের জন্য মা বাবা হলো তার সবচেয়ে বড় আত্মীয়। একজন সন্তানের জন্য তার মা বাবা এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আত্মীয়। মা বোনেরা বিষয়টা একটু ভালো করে বুঝবেন। অনেক মা বোনেরা আছে, তারা তাদের শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না, যার ফলে তারা তাদের স্বামীর কাছে স্বামীর মা বাবার বিরুদ্ধে কান বাড়ি করে বিভিন্ন আজে বাজে কথা বানায়া বলে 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 আস্তে আস্তে করে সন্তানের মধ্যে আর মা বাবার মধ্যে সম্পর্ক একটা দূরত্ব তৈরি করে দেয়। একটা সময় দেখা যায় তার স্বামী ওই মহিলার শ্বশুর শাশুড়িকে অর্থাৎ তার মা বাবাকে দেখতে পারে না, তার মা বাবার খেদমত করে না, তার মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে ফেলে। এই যে অনেক স্ত্রীরা তারা মনে করতেছে যে তাদের শ্বশুর শাশুড়ির সঙ্গে তার স্বামীর অর্থাৎ তার মা বাবার যে সম্পর্ক নষ্ট করাইছে, এতে মনে হয় সে অনেক বড় লাভবান হয়ে গেছে। না না, নবীর এই হাদিস অনুযায়ী বোঝা যায় যে আপনি যদি আপনার স্বামীকে তার মা বাবার সঙ্গে সম্পর্ক কাট আপ করান, ছিন্ন করান বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র করে, তাহলে মনে রাখবেন আপনার আপনি লাভবান হলেন না, বরং আপনি নিজের হাতে ধরে আপনার স্বামীর ধ্বংস ডেকে আনলেন, নিজের হাতে ধরে আপনি আপনার স্বামীর পায়ে কুড়াল মারলেন। কারণ আপনার স্বামীর জন্যে সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় রহমত হলো তার মা বাবা। মা বাবার সঙ্গে যদি সম্পর্ক ঠিক রাখে, আল্লাহ আপনার স্বামীর হায়াত বৃদ্ধি করে দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন, আপনার স্বামীকে ধনী বানায়া দিবেন, আপনার পরিবার সংসারে আল্লাহ রহমত বরকত দিয়ে ভরপুর করে দিবেন। এই হাদিস এটাই বুঝাইতেছে। একজন সন্তানের জন্যে মা বাবা কি জিনিস? আমাদের কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবাই হলো তোমার জন্য জান্নাত, আবার মা বাবাই হলো তোমার জন্য জাহান্নাম। একজন সন্তান যখন তার মা বাবার খেদমত করে, মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখে, এই দুনিয়াতেও এই সন্তানটা জান্নাতের সুখ অনুভব করবে এবং মারা যাওয়ার পরেও আখিরাতে তার জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আর যখন মা বাবার সঙ্গে সম্পর্ক কাটাপ করবে, এই দুনিয়াতেই তার জন্য জাহান্নামের আযাব শুরু হয়ে যাবে। মরণের পরে তো জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ ওই সন্তানের জন্যে অপেক্ষা করতেছে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন, আপনি স্ত্রী, আপনার শ্বশুর শাশুড়ির সঙ্গে আপনার স্বামীর সম্পর্ক খারাপ করিয়েন না ইচ্ছা করে, বরং ভালো করার চেষ্টা করবেন, জোড়া দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় যদি শ্বশুর শাশুড়ি একটু খারাপ হয়, আপনাকে কষ্ট দেয়, আপনি একটু ধৈর্য ধরে এটা মেনে নিবেন। যদি মেনে নেন, মনে রাখবেন আপনার সামনে অনেক ভালো দিন আসতেছে। দেখেন, একটা ঘটনা বলি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। একবার একজন শিক্ষিত লোক অনেক টাকা ইনকাম করে, ভালো একটা চাকরি করে, তো তার স্ত্রীকে মাঝে মাঝে শাশুড়ি একটু কষ্ট দেই, শাশুড়িটা তেমন ভালো নয়, যার কারণে ওই স্ত্রী স্বামীর কাছে বিভিন্ন কথা বলে। বলার কারণে একটা সময় স্বামী চিন্তা করে যে না, আমার মা আমার স্ত্রীর সঙ্গে অনেক খারাপ আচরণ করে, আমি আর বাড়িতে থাকবো না। সে সুখের জন্য তার স্ত্রীকে নিয়ে, পরিবার নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে জায়গা কিনেছে, তার টাকা আছে, জায়গা কিনে ফেলেছে, জায়গা কিনে বাড়ি করেছে। তো তার তিনটা সন্তান হয়েছে। তিনটা সন্তান হওয়ার পরে একটা সন্তান প্রতিবন্ধী হয়েছে, আরেকটা সন্তান পাগল হয়েছে, আরেকটা সন্তান যখন দুই তিন চার বছর তখন পানিতে পড়ে মারা গেছে। আর এদিক দিয়ে দেখা গেছে কিছুদিন পরে তার চাকরিটাও হারায় ফেলছে। আর এদিক দিয়ে স্ত্রী অনেক বড় ধরনের রোগে আক্রান্ত হয়ে গেছে। তো এখন ওই স্বামী আর স্ত্রী একদিন চিন্তা করে, হায়রে, আমাদের এত টাকা পয়সা ছিল, এত ভালো একটা সময় ছিল, আমাদের এত দুঃখের কারণটা কি? তো হঠাৎ করে একদিন যে কোনো কারণে তারা নবীর এই হাদিসটা শুনল যে যারা সম্পদ বৃদ্ধি করতে চায়, ধনী হতে চায় এবং রিজিক বৃদ্ধি করতে চায়, হায়াত বৃদ্ধি করতে চায়, শান্তি চায়, তারা যেন আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে। আর আত্মীয়র মধ্যে সবচেয়ে কাছের এবং বড় আত্মীয় হলো মা বাবা। এই হাদিস শোনার পরে ওই সময় ওই ছেলে বুঝতে পারছে, হায় হায়, আমি যদি আমার মা বাবার সঙ্গে ভালো সম্পর্ক রাখতাম, আমার মা বাবাকে কষ্ট না দিতাম, তাহলে আজকে হয়তো আমার এই দিন দেখ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মা বাবা কি জিনিস এটা বুঝাইতে গেলে অনেক কথা বলা যায়। জাস্ট একটা হাদিস আমি আপনাদেরকে বলে দেই। একদিন আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলতেছে, এ আমার সাহাবীরা শোনো শোনো, যদি কেউ তার মায়ের দিকে নেক নজরে একবার তাকায় তাহলে আল্লাহ তার আমলনামার মধ্যে একটা কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, ওগো নবীজি, আমি যদি আমার মায়ের দিকে দৈনিক নেক নজরে আমার মায়ের দিকে যদি দৈনিক একশতবার তাকাই তাহলে কি আল্লাহ আমাকে একশত কবুলি হজের সওয়াব দান করবেন নাকি? নবী বললেন, সাহাবী শুনো শুনো, অবশ্যই তুমি যদি তোমার মায়ের দিকে নেক নজরে একশো বার দৈনিক তাকাও তাহলে আল্লাহ তোমার আমল নামায় একশত কবুলি হজের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই নাম্বার স্ত্রীদের যেই ভুলের কারণে স্বামীদের হায়াত কমে যায়, স্বামীরা তাড়াতাড়ি মরণের দিকে ধাবিত হয়, স্বামীদের রিজিক কমে যায়। এটা হলো বিশেষ করে অনেক স্ত্রীরা আছে স্বামীর প্রতি কোনো কৃতজ্ঞতা নাই। স্বামী যাই করুক, যাই আনুক, যাই করে না কেন, স্বামীকে বলে, গোলামের পুত গোলাম, তোর কপালে জারোয়ার জুতা দিয়া পিডামু, তোর সাথে বিয়া হইয়া কি পাইলাম রে, এই পাইলাম না সেই পাইলাম না, তোর সাথে বিয়া হয়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেছে, তোর সাথে বিয়া না হইয়া যদি একটা রিক্সাওয়ালার সাথে বিয়া হইতো তাহলে আমার কতই না ভালো হইতো। এমন না শুকরিয়া কিছু স্ত্রী আছে, তাদের ভিতরে শুকুর গুজার নাই, তারা খেয়েও বলে খাই নাই, পরেও বলে পড়ে নাই, স্বামী এত কিছু করেছে বলে না কিছুই করো নাই আমার জন্য। এই যে না শুকরিয়া স্ত্রী আছে, এই স্ত্রীদের কারণে তার ওই স্ত্রীর নিজেরও হায়াত কমে, রিজিক কমে, স্বামীরও হায়াত কমে, রিজিক কমে, আর ওই পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগে থাকে। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে। একদিন আল্লাহর পয়গাম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়ে যাইতেছিলেন। একজন গরিব ব্যক্তি এসে বলল, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো জানেন আমি অনেক গরিব মানুষ, আমার পরনে ভালো কোনো কাপড় নাই, আমার আমি এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না, অনাহারে অর্ধাহারে দিন যাপন করি, আমার ভালো কোনো থাকার জায়গাও নাই, কোনো রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি। ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলেন, আপনি আল্লাহকে জিজ্ঞেস করবেন কোন আমল করলে আল্লাহ আমাকে ধনী বানায়া দিবেন, কোন আমল করলে আল্লাহ আমার হালত পরিবর্তন করে দিবেন। মুসা আলাইহিস ওয়াস সালাম চলে গেলেন। একদিন আল্লাহর সঙ্গে কথা বলা শেষে আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার উমুক বান্দা জানতে চেয়েছে কোন আমল করলে আপনি তাকে ধনী বানাবেন, তার হালত পরিবর্তন করে দিবেন। তখন আল্লাহ বলে দিলেন, মুসা তুমি আমার ওই বান্দাকে বলবা সে যেন আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, তাহলে তার হালত পরিবর্তন করে দিব, তাকে ধনী বানায়া দিব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই লোকের সঙ্গে সাক্ষাৎ হলো, ওই লোককে বলল, ভাই শুনেন, আল্লাহ বলে দিয়েছে আপনি শুকরিয়া আদায় করলে আল্লাহ আপনার নিয়ামত বাড়ায়া দিবে, হালত পরিবর্তন করে দিবে, ধনী বানায়া দিবে। ওই লোকটা বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহ আমাকে তো তেমন কিছুই দেই নাই, আমার থাকার ভালো কোনো জায়গা নাই, কোন রকমে লতা পাতা দিয়ে ঘর বানায়া থাকি, পরনে ভালো কোনো কাপড় নাই, এক বেলা খাইলে দুই বেলা খাইতে পারি না, অনাহারে অর্ধাহারে দিন কাটাই, আল্লাহ তো আমাকে কোনো কিছুই দেই নাই, এই জন্য আমি শুকরিয়া আদায় করব কেন? এই কথা বলে লোকটা চলে গেছে। রাতের বেলা এমন জোর তুফান হয়েছে, লোকটার লতা পাতার ঘর বাড়িটা জোর তুফানে উড়ায় নিয়ে গেছে।